দর্শক আসসালাম আলাইকুম কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন জুতার জন্য সবচেয়ে বড় বিখ্যাত মার্কেট ঢাকা চকবাজার পালবেন না মারবেন ঢাকা চকবাজার সোয়ারি গ্যাট রোড আমি এখন আছি আমি আছি বাবর কোম্পানির সবচেয়ে বড় একজন ডিলারের দোকানে ডিলারের কাছে এখান থেকে আজকে আপনাদেরকে দেখাবো সবচেয়ে কম দামে কোথা থেকে বাবর কোম্পানির হাজার মডেলের জুতা নেবেন দেখাবো এখান থেকে জুতা কিনা মানে কি ডিসকাউন্ট আর ডিসকাউন্ট চলছে প্রচুর প্রচুর ডিসকাউন্ট চলছে ভাইয়ার এখানে আমি যদি একটু শুরু থেকে দেখাই মনে হয় যে এটা মানে কি নিয়ে বসছে ওনার মানে এত জুতা ভাইয়ার এখানে আছে বলার বাইরে আমি মনে করি বাবর কোম্পানির এখান থেকে জুতা যদি কিনেন তাহলে অনেক কম দামে পাবেন ভাইয়া কেমন আছেন আসসালাম আলাইকুম মিজান ভাই ভালো আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া জুতার তো অভাব নাই জি ভাই আলহামদুলিল্লাহ প্রচুর জুতা আছে ভাই ডিসকাউন্ট হবে এবার ডিসকাউন্ট হবে এবং ধামাকা অফার দেওয়া হবে ইনশাআল্লাহ রোজা ধামাকা অফার ধামাকা অফার আচ্ছা প্রিয় দর্শক ভাইয়া বলছে ধামাকা অফার হবে একটু কালেকশনগুলো দেখাই মানে আমি যদি দেখাইতে চাই মনে হয় যে কয়েক ঘন্টা সময় লাগবে এই বাবরের এই জুতাগুলা যদি দেখাইতে চাই প্রচুর জুতা আছে একটু আইডিয়া দিয়ে দিচ্ছি আপনারা যারা আসলে বাবর কোম্পানির জুতা কিনতে চান যে মোবাইল নাম্বার থাকবে অবশ্যই এদের সাথে যোগাযোগ করবেন তাহলে আপনাদেরকে একটা একটা করে এখান থেকে জুতাগুলো দেখাবে এবং দামাকা চলবে প্রচুর প্রচুর কালেকশন আছে এই কালেকশনগুলো সবচেয়ে কম দামে আপনারা পাইকারিতে নিতে পারবেন একটু স্যাম্পলগুলো দেখায় যেহেতু দোকানে ভিতরে চলে আসছি হাজার মডেলের জুতা বাবর কোম্পানির একটু দেখাই আপনারা যারা আসলে নিতে চান

একটা মাল আছে বড়দের একশো আট টাকা কোম্পানির রেট একটা মাল আছে তিনটা গ্রুপ এটা একশো পাঁচ পঁচানব্বই নব্বই এ একটা আছে বড়দের একশো পাঁচ টাকা কোম্পানির রেট এ একটা আছে একশো পাঁচ টাকা এ একটা আছে বড় ওভার সাইজও আছে পাঁচ আটও আছে বড়দের একবার ওভার সাইজ যেটা এক্সেল যেটা বলে ওটাও আছে পাঁচ আটও আছে একশো দশ টাকা একশো পাঁচ টাকা কোম্পানির ওইখান থেকে পাঁচ টাকা বাদ যাব এ একটা আছে একশো পাঁচ টাকা এ একটা আছে বড় পাঁচ আট এক চার দশ তেরো একশো পাঁচ নব্বই পঁচাশি ওইখান থেকে বাজে প্রত্যেকটা বান্ডিলে তিনটা করে কালার হবে ভাই তিনটা করে কালার তিনটা করে কালার হবে আর প্রত্যেকটা জুতার সাথে ডিসকাউন্ট থাকবে ডিসকাউন্ট থাকবে এই একটা আছে 5 8 1 এর 10 13 185 80 ওইখান থেকে বাজে প্রত্যেকটা বান্ডিলে তিনটা করে কালার হবে ভাই এই একটা নতুন মাল আইছে এক বান্ডিলে দুইটা এক বান্ডিলে একটা কালার দুই বান্ডিলে দুইটা কালার

একটা করে প্রত্যেক বানিলে একটা করে কালার তিন বার তিনটা কালার একশো পঁচিশ টাকা কোম্পানি রেট ওইখান থেকে আট টাকা বাজ বাজেব এই একটা আছে একশো বিশ টাকা কোম্পানি রেট ওইখান থেকে আটটা বাজেব একশো পঁচিশ টাকা আট টাকা বাজেব একশো তিরিশ টাকা আট টাকা বাজ বাজেব এইটির আমার একচের মাল আছে এই দেখেন একচের প্রত্যেকটা মাল নিলে একটা করে কালার একচের একশো দশ টাকা কোম্পানি রেট ওইখান থেকে আট টাকা করে বাজেব একশো দুই টাকা কিনে বলবে কাস্টমারের এই একটা কালার দুইটা কালার তিনটা কালার চারটা কালার পাঁচটা ছয়টা কালার

এটারও তিনটা কালার আছে পঁচাশি টাকা এটারও তিনটা কালার আছে পঁচাশি টাকা রেট এটার তিনটা কালার আছে অষ্টআশি টাকা এটা তিনটা কালার আছে নব্বই টাকা রেট এটাও তিনটা কালার আছে পঁচাশি টাকা রেট এটা তিনটা কালার আছে নব্বই টাকা রেট এটারও তিনটা কালার আছে নব্বই টাকা প্রত্যেকটা মলে এখানে কালার তিনটা করে কালার লাগানো আছে দেখেন

লাল বিস্কিট পঁচানব্বই টাকা কোম্পানির এই একটা আছে বুটি এটাও পঁচানব্বই টাকা কোম্পানির এই একটা আছে এটাও পঁচানব্বই টাকা কোম্পানির এই একটা আছে এটাও পঁচানব্বই টাকা এই একটা আছে ওয়াকার ডিজাইন একশো বিশ টাকা কোম্পানির এই একটা আছে এটাও একশো বিশ টাকা কোম্পানির আর তারপরে এই একটা আছে একশো বিশ টাকা কোম্পানির দুইটা কালার এক বান্ডিলে দুইটা কালার এই যে জেন্টস মাল দুই ফিটা মাল এটা এক বান্ডিলে তিনটা কালার আছে

প্রত্যেকটা বানিলে তিনটা করে কালার থাকবে একশো বিশ একশো নব্বই কোম্পানি রেট ওইখান থেকে জোড়া প্রতি পাঁচ টাকা বাদ যাবে এ একটা আছে একশো পঁচিশ টাকা পাঁচ টাকা বাদ যাবে এ একটা আছে একশো বিশ টাকা বড় দিন মোটা মাল এটা হলো আপনার পাঁচ টাকা বাদ যাবে একটা লেডিস মাল আছে দেখেন এটা গ্রুপ আছে যে পাঁচ আট এক চার দশ তেরো

বেলমাল আছে একশো পঁয়ত্রিশ টাকা কালো চকলেট বান্ডিলে এটাও একশো পঁয়ত্রিশ টাকা বিশ টাকা দেখেন এক বান্ডিলে তিনটা করে কালার থাকবে একটা দুইটা তিনটা কালার থাকবে এটা আপনার ছিয়াত্তর টাকা কোম্পানির এক বান্ডিলে তিনটা কালার থাকবে নতুন মালটা এখানে দেখেন তিনটা কালার থাকবে সাতাত্তর টাকা রেট এটির

এটা একশো পাঁচ টাকা কোম্পানির ওখান থেকে ষাট টাকা উনি কিন্তু এত কালেক্ট আমি যদি একটু এদিকে দেখাই তারপর বুঝতে পারবেন দেখেন মানে বাবর কোম্পানির চামড়া জুতার বার্মির জুতার অভাব নাই প্রচুর জুতা আছে আমি মনে করি আপনারা নিতে পারেন এই জায়গায় এইভাবে কাটুরে করে আপনারা এই চামড়ার জুতা এবং এই বারমিতে এদিকে আছে দেখেন ডাইনে সব জায়গায় আছে এই জুতাগুলো সুন্দর জুতাগুলো আছে এখান থেকে একেবারে পানি রেডে এই জুতাগুলো আপনারা সংগ্রহ করে দেখেন আরো আছেন এখানে আছেন দেখেন আরো আছে অনেক আইটেম আছে দেখেন অনেক অনেক আইটেম আছে দেখেন দেখেন কালেকশন করার অভাব নাই কোনো অভাব কালেকশন আছে এই কালেকশন গুলো আপনারা সবচেয়ে কম দামে দেখেন এদিকে আছেন আরো আছে দেখেন এই যে মুরুবিদের ঢালাই মুরুবিদের ঢালাই না দুই ফিতা দেখেন এই একটা আছে 75 টাকা কোম্পানির রেট টাকা এটাও পঁচাত্তর টাকা এটাও পঁচাত্তর টাকা এটা আশি টাকা এটা আটানব্বই টাকা প্রিয় দর্শক এইদিকে যদি আমি একটু দেখাই এদিকে দেখেন এদিকে অনেক দেখেন অভাব নাই

ওইখান থেকে পাঁচ টাকা বাদ যাবে এই একটা আছে এক বান্ডিলে তিনটা কালার একশো চল্লিশ টাকা কোম্পানির তিনটা কালার আছে ওইখান থেকে পাঁচ টাকা বাদ যাবে হ্যাঁ টাকা বাদ যাবে এই একটা আছে একশো পনেরো টাকা ওইখান থেকে পাঁচ টাকা বাদ যাবো এই একটা আছে একশো নতুন মাল সিএমএল এর এক বান্ডিলে তিনটা কালার আছে ওইখান থেকে পাঁচ টাকা বাদ যাবো একশো পনেরো টাকা

এই একটা আছে নতুন মাল সিএম এর এটাও চরছরি মাল এক বান্ডিলে তিনটা কালার আছে একশো চল্লিশ টাকা কোম্পানির ওইখান থেকে পাঁচ টাকা বাজাবো এই একটা দেখেন এটা একশো পঁচিশ টাকা রেট ওইখান থেকে পাঁচ টাকা বাজাবে হ্যাঁ দেখেন

নিয়ে ঈদের আনন্দ ভোগ করবেন গ্রামের ছুটি কাটাবেন ইনশাল্লাহ এই পনেরো হাজার মানে এটা ব্যবসার একটা আলাদা একটা প্রফিট এখান থেকে এই পনেরো হাজার টাকা নিয়ে ঈদের আনন্দ সবাই জানি হাসি খুশি ভাবে কাটাতে পারে